আসলে আমি এসেছি এখানে আমার মামার সাথে। মামা আসো, এই আমার মামা। তো করোনায় আমাদের ফেইথ অনেক সিমিলার। তো আমার নানা মারা যাওয়ার এক মাসের মাথায় আমার বাবা মারা যায়। তো আমাদের যে ট্রেন্ডটা ছিল সেটা হচ্ছে আমরা ঈদগাহ যাইতাম নামাজ পড়তে। তো এখন বড় হওয়ার পরেও কিছু মেমোরিজ যেগুলো বড় হওয়ার পরেও মানে আমাদেরকে নস্টালজিক করে ফেলে, সেগুলোর মধ্যে ঈদের নামাজ একটা। তো আসলে ঈদগাহ মাঠে গেলে খারাপ লাগে একটু বেশি, তাই আমরা ওইটাকে অ্যাভয়েড করে বাসা যেহেতু সেগুন বাগিচা, আমরা বায়তুল মোকাররমে আসি, না হলে আমরা ঈদগাতেই পড়তাম। তো এখান থেকে আমাদের পার্সোনাল একটা রিজন। সিমিলারিটি যেটা বলবো, আমার যদি এখানে কোনো কিছু নিয়ে আমি যদি ডিসস্যাটিসফাইড থাকি, আমি বাইরে বেরোয় কোনো একটা উপদেষ্টাকে গালিগালাজ করতে পারবো বা সমালোচনা করতে পারবো। আগে এটা করতে পারতাম, আগে দোয়া আমাদের ঠিক করে দিত, এখন দোয়া ঠিক করা নাই। So I am very happy for that, আলহামদুলিল্লাহ। তো ঈদ আসলে ঈদের মতো, ঈদের আনন্দ।
আসসালামু আলাইকুম। হ্যাঁ, প্রথম জামাতের জন্য ধরার জন্য এসেছি, কিন্তু রাস্তা একটু আসতে দেরি হয়ে যাওয়ার কারণে প্রথম জামাতে সামান্য কিছু সময়ের জন্য মিস করে ফেললাম। যাক, আলহামদুলিল্লাহ, পরের জামাতটাতে অ্যাটেন্ড করব। আর প্রতি বছর আর কি ঈদের জামাতটা পড়ার জন্য এখানে আসি, ভাল লাগে। একটা কেন্দ্রীয় মসজিদ, অনেক একটা গ্যাদারিং, অনেক কিছু যা দেখা যায়, অনেক এই জন্য এইখানে প্রতি বছর চেষ্টা করি এখানে ঈদের নামাজটা আদায় করার জন্য। এই জামাত তো ঈদের জামাতই, এটা প্রতিবারই একটা আলাদা একটা ফ্লেভার কাজ করে। এই ঈদের জামাতের এই বছরে দুইবারই নামাজটা হয়, তো এই জন্য এটার জন্য সবাই, আমার মেবি শুধু আমি একা না, প্রত্যেকটা মুসলমান মানুষই আগ্রহ নিয়ে অপেক্ষা করে যে কখন ঈদের নামাজ পড়বে। তবে প্রথম জামাতটা ধরতে পারলে আরো বেশি ভালো লাগতো, এটাই একটু মিস হয়ে গেল। এই।
ইনশাল্লাহ বাইতুল মোকাররম জাতীয় মসজিদে ঈদের প্রথম জামাত অনুষ্ঠিত হয়েছে। এখন ইনশাল্লাহ খুতবা চলতেছে, খুব ভালো লেগেছে। খুব শান্ত পরিবেশে, নিরিবিলি মনোরম পরিবেশে আমরা পবিত্র ঈদ উল ফিতরের নামাজ আদায় করেছি এবং এখন থেকে অল্প কিছুক্ষণ পরে সারা বিশ্বের মুসলমানদের জন্য এবং ফিলিস্তিনের মুসলমানদের জন্য, সারা জাতির জন্য, সারা উম্মার জন্য দোয়া করা হবে। আমিও ব্যক্তিগতভাবে সারা পৃথিবীর মুসলমানের জন্য, বিশেষ করে বাংলাদেশের মুসলমানদের জন্য, বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপটের জন্য, বাংলাদেশের এই সংকট উত্তরণের জন্য দোয়া করব। দেশবাসীর কাছে আহ্বান জানাবো এবং দেশের সকল আপামর জনসাধারণের প্রতি পবিত্র ঈদ মুবারক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসলে সিয়াম সাধনার মাসে এর অনুভূতি বলে শেষ করা যাবে না, কিন্তু আজকে আমার কাছে মনে হইতেছে 30 দিন রোজা পালন করার পরে, ঈদের নামাজ পড়ার পরে অনেক ভালো লাগতেছে, আরাম লাগতেছে, মানসিকভাবে তৃপ্তি পাইতেছি, শরীরও অনেক ভালো লাগতেছে। মনে হইতেছে আল্লাহ পাকের নির্দেশ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস মোতাবেক আমল করে আমরা অনেক পরিতৃপ্ত এবং অনেক খুশি। আমরা মূল উদ্দেশ্য ইহকাল এবং পরকালে মুক্তির জন্য এই সিয়াম সাধনা করেছি, আল্লাহকে রাজি খুশি করার জন্য। এবং যতদিন আমরা বাঁচি যাতে এই সিয়াম সাধনার মাসে আল্লাহর আইন বাস্তবায়ন করে যেতে, এটাই প্রত্যাশা। যে ইনশাল্লাহ রোজাকে অবশ্যই মিস করব। এরকম সুন্দর একটা মাস, এরকম সুন্দর দিনগুলো, এরকম নিরিবিলি দিনগুলো আমাদের মাঝ থেকে চলে গেছে। আল্লাহর কাছে দোয়া করব আগামী বছর ইনশাল্লাহ যাতে আমরা এই পবিত্র রমজান মাস আবার আমাদের নসিব হয়। এবং এই মাসে আমাদের রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পবিত্র রমজানের পরে এই মাসে যেই ব্যক্তি 6টা রমজান শরীফ পালন করবেন, পুরা বছর যেন রোজা রাখার সওয়াব পাবেন। তাই আমরা এই রমজানের পরে 6টা রমজান শরীফ পালন করা সবাই দোয়া করব। আলহামদুলিল্লাহ।